বাংলাদেশের হয়ে 22 গজের cricket মাঠে আর প্রতিনিধিত্ব করবেন না বাংলাদেশের দেশসেরা ওপেনার Tamim Iqbal. ভক্ত থেকে শুরু করে cricket প্রেমীরা তার সেই দৃষ্টিনন্দন ব্যাটিং আর দেখবে না, এই যে বড়ই আফসোস। এবার সেই আফসোস এবং হতাশার কথা জড়ল প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর কণ্ঠেও। হতাশার সুরে এই প্রধান নির্বাচক জানান, Tamim Iqbal বাংলাদেশ cricket এর উজ্জ্বল নক্ষত্র। কোনো সন্দেহ নাই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি আমরা তাকে পেতাম তাহলে দল অনেক উপকৃত হতো। মাঠে তার উপস্থিতি নিশ্চয় বাংলাদেশ cricket মিস করবে। যদিও অনেক আগেই দেশের হয়ে cricket খেলাকে বিদায় জানিয়েছেন বাংলাদেশের দেশসেরা ড্যাশিং ওপেনার Tamim Iqbal, কিন্তু পরবর্তীতে তারপরও মানুষ আশা করেছিল আবারও ফিরবেন এই অভিমানী বালক। এই জন্য তো অনেক কিছু করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা থেকে শুরু করে অনেকেই তাকে ফেরানোর আপ্রাণ চেষ্টা চালিয়েছেন। মাঝখানে তামিমের ব্যাটে রানও এসেছে এবং bpl এও দারুণ চমক দেখিয়ে যাচ্ছেন এই ওপেনার। কিন্তু কি থেকে কি হয়ে গেল, হঠাৎ করেই তামিম ইকবালের এই চলে যাওয়া মেনে নিতে পারছে না cricket সংশ্লিষ্ট ভক্ত, অনুরাগী এবং সকল cricket বোদ্ধারা। তাই তো সবার মুখেই এখন হতাশার বাণী।